বিএনপির কোনো সিনিয়র নেতা এখানে আছেন কিনা একটু শুনতে চাচ্ছিলাম। আসলে তারা এত বছর দীর্ঘ সময় ছিলেন বেগম খালেদা জিয়ার সাথে এবং খুব স্বাভাবিক এই পথ তো বন্ধুর ছিল না, তারা কি বলছেন যদি একটু জানাতে পারতেন, যদি তারা এসে থাকে কেউ।
পল্টনের এই দলীয় কার্যালয়, এখান থেকেই বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আদেশ নির্দেশ প্রতিপালনে নেতাকর্মীরা মিছিল, মিটিং, সমাবেশে সংগঠিত হতেন। তাই অনুমেয়ভাবেই আজকে সকাল থেকেই আমরা দেখেছি আবেগে আপ্লুত নেতাকর্মীরা এখানে এসেছেন,
পাপরিকা আর মেক্সিকান মশলার মাইন্ড ব্লাস্টিং ফ্লেভারে ডিটোস। পার্টি হবে জোস যদি থাকে ডিটোস।
অশ্রুসজল। তারা আমাদেরকে জানিয়েছেন যে এই মুহূর্তে বেগম খালেদা জিয়ার চলে যাওয়া, তারা যেই স্বপ্ন বুনছিলেন আগামীর গণতান্ত্রিক উত্তরণে বিএনপি একটি রাজনৈতিক দল হিসেবে তারা একটি ভালো জায়গা পাবে আগামী নির্বাচনে, তো সেখান থেকে তাদের সেই স্বপ্নে কিছুটা ছেদ পড়েছে এবং তারাই কারণেই আজকের দিনটি তাদের জন্য আরও আরও বেশি আবেগের বা ভেঙে পড়ার। তবুও তারা শক্ত হয়ে দাঁড়িয়েছেন। তারা বলছেন যে বেগম খালেদা জিয়ার যেই আদর্শ এবং তার যেই আপোষহীন চরিত্র, তার থেকেই দলের নেতাকর্মীরা অনুপ্রেরণা নিয়ে আগামী দিনের যেই রাজনৈতিক লড়াই সেখানেও শক্ত থাকতে চান। তারা বলছেন যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যখন দেশে ফিরে এসেছেন, সেখান থেকে তারা তার নেতৃত্বে এবার সুগঠিত হতে চান। তবে বেগম খালেদা জিয়ার এই চলে যাওয়াতে জানতে চাইছিলেন যে দলের সিনিয়র নেতারা এসেছিলেন কিনা। আমি এখানে অনেকেই সিনিয়র নেতারা এসেছেন, অনেকেই আসলে ক্যামেরার সামনে কথা বলার মতো সেই অবস্থায় নেই। তারা বলছিলেন যে আসলে এমন একটি পরিস্থিতি, আমাদের ভাষা নেই, ভাষা হারিয়ে গেছে। তো সেখান থেকে আমরা কথা বলেছিলাম বিএনপির কয়েকজন সিনিয়র নেতার সাথে। এর মধ্যে মোয়াজ্জেম হোসেন আলাল, যিনি বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টাও ছিলেন, তিনি আমাদেরকে যেটি বললেন যে দীর্ঘ বছরের পর বছর যেই ধরনের নিপীড়ন, যেই ধরনের সংগ্রাম একজন গৃহবধূ থেকে একজন রাজনৈতিক দলের শীর্ষ নেতা হিসেবে বেগম খালেদা জিয়াকে করতে হয়েছে, তা তাকে যেমন আরও শক্ত করেছে, তেমনি বিএনপিকে একটি রাজনৈতিক দল হিসেবেও একটি শক্ত ভিত্তি দিয়েছে। সেই ভিত্তির উপর দাঁড়িয়েই তারা আগামীর পথ চলার অনুপ্রেরণা খুঁজতে চান এবং তারা বলছিলেন যে যেটি ইতিবাচক বিষয় যে একটা ফ্যাসিবাদী আমলের পরে যখন বেগম খালেদা জিয়া সেই অবসান দেখে যেতে পারলেন সেই ফ্যাসিবাদী শাসনের, এবং তিনি বক্তব্য রাখতে পেরেছিলেন, সেখানে অনেকটা মনোবাসনা পূর্ণ হয়েছে। যারা দীর্ঘদিন ধরে মাঠে লড়াই সংগ্রাম করছিলেন, তারা বলছিলেন যে যেই দীর্ঘ ত্যাগ তিতিক্ষা বিএনপি চেয়ারপারসনের, সেখান থেকে তিনি যখন এই দুঃশাসনের অবসান দেখে যেতে পেরেছেন এবং সেখানে পরবর্তী বাংলাদেশের জন্য তিনি সকলকে ঐক্যবদ্ধ হয়ে যেতে বলেছেন, সেই নির্দেশনাকে কাজে লাগিয়ে তারা আসলে আরও ঐক্যবদ্ধ হতে চান। এবং বিএনপি চেয়ারপারসনের কথা ধরেই তারা বলছিলেন যে বিএনপি চেয়ারপারসন দলের ঊর্ধ্বে গিয়ে দেশের মানুষকে ভালোবেসেছেন, এই বার্তাটি মূলত বিএনপি এখন ধারণ করতে চায়, যাতে করে আগামীর গণতান্ত্রিক উত্তরণে এই দলটি সাধারণ জনগণের সাথে থাকতে পারে। তো নেতাকর্মীরা এই বলছেন এবং কিছুক্ষণ আগে মাগরিবের নামাজ সমাপ্ত হলো, আবারও দোয়া মোনাজাতের মধ্য দিয়ে বিএনপি চেয়ারপারসনের আত্মার মাগফিরাত কামনা করা।